মানুষের কাছে আমার জন্য ভোট চাইতো, আমার বাচ্চাগুলিকে অনেক আদর করতো সবসময়। তুমি শুনতে পাচ্ছ আপু? আমরা তো আসছি আপু।
সব শুনতে পাচ্ছিল।
উনি আমার কাছে ফিল হলো উনি সব শুনতে পাচ্ছে, এবং উনি যে উনার যে চোখের মণিটা উনি ঘুরালো, আমি স্পষ্ট দেখলাম উনার চোখ।
হুম, হুম, আমার আমিও আমিও ডাকছি।
আমি যখন বলতেছি আপু আপু, উনি চোখের মণিটা ঘুরালো, ঘুরায় তার চোখের দুই সাইডে পানি পানি চলে আসছে।
পানি পড়ে।
আমি তখন কর্তব্যরত যারা ডক্টর ছিল, আমি তাদেরকে বলেছি যে আপনাদের এখানে টিস্যু নাই, টিস্যু দেন, আপুর পানি তো মুছতে হবে, আপু তো কান্না করছে চোখের দুই সাইডে। আপুকে আপুকে জাস্ট একটা পুতুলের মতো লাগছিল। আপু আমার কাছে মায়ের মতো ছিল। এই ইন্ডাস্ট্রিতে মানে নায়িকাদের মধ্যে সব থেকে আপুর সাথে আমার ভালো সম্পর্ক ছিল, সব সময় কথা বলতো আমার সাথে।
তবে আমাদের গার্জিয়ান ছিল, আমাদের গার্জিয়ান
সবসময় ডাকতাম আমরা বারবি ডল।
আপুর সাথে শেষ কথা আসলে কি হয়েছিল এর আগে যখন সুস্থ ছিল, দেখা হয়েছিল?
ছিল, বড় একটা গার্জিয়ান।
শেষ কথা বার্থডেতে।
আপু আমার না, আপুর সাথে আমার কথা হয়েছে মুক্তি আপার জন্মদিনে,
হুম।
ছয় তারিখ, ছয় নভেম্বর।
ছয় নভেম্বরে কথা হয়েছিল। আর আরও আমার একদিন দেড় ঘন্টা কথা হয়েছিল। তো আপু বারবারই বলছিল যে আমার একটা খুব বাজে জ্বর আসে, আমার জ্বরটা অনেক দিন থাকে, ওষুধেও কমে না, আমি অনেক ওষুধ টষুধ খাই কিন্তু কমে না, পনেরো বিশ দিন এক মাস জ্বর থাকে। তো আহমেদ শরীফ ভাই আমেরিকা থেকে এসে একটা স্মরণ গেট টুগেদার করেছিল।
গেট টুগেদার।
তো ওখানে আমি তাকে ফোন করেছিলাম যে আপু আপনি যাবেন কি না। তো সে বলতেছে যে আমার তো একটা বাজে জ্বর আসে, বেশ অনেক দিন থাকে, পনেরো বিশ দিন, যদি জ্বর আসে তাহলে আমি আসতে পারবো না। তো আমি মনে করেছি কি যে আপু তো খুব হাসি খুশি মানুষ, এত প্রাণ চঞ্চল একটি মানুষ, তাহলে মনে হয় এটা ঠান্ডাজনিত কোনো জ্বর হবে, কিন্তু এই জ্বরটাই যে তার কাল হবে এটা আসলে
হুম।
এটাই তার কাল,
বুঝতে পারিনি আমরা, কেউই বুঝতে পারিনি।
হুম।
মানে আমাদের বুঝতে দেওয়ার আগেই সে চলে গেছে।
অঞ্জনা আপু, অঞ্জনা আপুর বিয়োগে
আর এরকম একটা মহান কিংবদন্তি বাংলাদেশে আর আসবে কিনা জানি না, যে কিনা সিনিয়র থেকে জুনিয়র সবাইকে একই চোখে দেখতো, তার কোনো অহংকার ছিল না। প্রত্যেকটা ইলেকশনে সে আমার পাশে দাঁড়ায় দাঁড়ায় মানুষের কাছে আমার জন্য ভোট চাইতো, আমার বাচ্চাগুলিকে অনেক আদর করতো সবসময়।
আসলে আহ, আপুর আহ, বিয়োগে আসলে কতটা শূন্যতা সৃষ্টি হলো?
এই শূন্যতা পূরণ হবার নাই। আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত আমরা অভিভাবকহীন হচ্ছি, আমাদের অভিভাবক নাই, ইন্ডাস্ট্রি শূন্য হয়ে যাচ্ছে।
কখনো পূরণ হয় না।
আমরা কার কাছে যাব, কার কাছে যাব আমরা? আমরা কোথায় কথা বলবো, কাদের সাথে কথা বলবো? আমরা তো তাদের দেখে আমরা শান্তি পাই।